যাক বাবা, সলিউশন পেয়ে গেছি। বাবা, কি করছিস এটা? বিট মাখছি, বিট, বুঝলি? বিট মেখে না একদম দেখবি কিরকম করে ফেলবো গায়ের রংটাকে। এভাবে এভাবে মেখে কিচ্ছু হইব না বুদ্ধু, বরঞ্চ আমি যেভাবে মাখি আজকে থেকে সেভাবে মাখা শুরু কর, বুঝলি? হ্যাঁ, মানে কিভাবে? এই তো বিটটাকে শুকিয়ে গুঁড়ো করে সাথে অশ্বগন্ধা, হলুদ, ডালের গুঁড়ো, লেমন পাউডার সব মিশিয়ে। ওয়েট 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 ওয়েট, এত খাটনি আমি করতে পারবো না, সরি রে। তুই এত কিছু করিস? আরে ধুস, আমি কেন বানাতে যাব? বাংলা গ্রামের মহিলারা এই সব ইনগ্রেডিয়েন্ট গুলো মিশিয়ে তৈরি করেছে এই বিটরুট বডি স্ক্রাবটা। দেখ। সে তো বুঝলাম। শোন, এটা যারা বানাচ্ছে মানে ভেষজ, তারা পুরোপুরি অর্গানিক পদ্ধতিতে আর অর্গানিক জিনিস দিয়েই এটা বানাচ্ছে, তাই এটা সব রকম বেনিফিটস তুই তো স্কিনে ডেফিনেটলি পাবি। এই শোন না, বলছি স্কিনে কোনো প্রবলেম টবলেম হবে না তো? আরে বুদ্ধু, এটাতে কোনো হার্শ কেমিক্যালস নেই, দেখ ভালো করে প্যাকেজিং এর গায়ে লেখা আছে, and this is completely organic. তাহলে মাখি বল। হুম, মাখ। দেখ, তুই যেমন ঝকঝকে ফর্সা স্কিন চাইছিস সেটা তো হবেই, তার সাথে তোর স্কিনটা ইভেন আর হেলদিও হয়ে উঠবে। এক চামচ বিটরুট বডি স্ক্রাব পাউডার, তার সাথে এক চামচ টক দই আর পরিমাণ মতো জল, সবটাকে মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিট মেখে রেখে দিবি, তারপর ভালো করে স্ক্রাবিং করে ধুয়ে ফেলবি, হয়ে গেল। ব্যাস এটুকু। এবার আমি যাই, আমাকে এখন গিয়ে এটা মাখতে হবে। এ কি নিয়ে নিলে কেন? তাহলে আমি ইউজ করবো কি করে? সরি রে, এটা শুধু আমার, তুই তো নিজেরটা অর্ডার করে নে। ভেষজের বিটরুট বডি স্ক্রাব। বাই। ভেষজের বিটরুট বডি স্ক্রাব।